প্রত্যেক সপ্তাহের মতন এ সপ্তাহতেও মার্কেট নিয়ে আলোচনা করব। আমরা জানি আমাদের যে কামিং উইকটা আসছে সেটা খুবই একটা ইম্পর্ট্যান্ট উইক, কারণ এই উইকে মানে আজকে আমি যে ভিডিওটা যখন শ্যুট করছি তখন কিন্তু ইলেকশনের যে লাস্ট ফেজের ভোট সে পর্ব এখনো চলছে। এরপরেই আসবে এক্সিট পোলের রেজাল্ট, তারপর আমরা 4 জুন আমাদের ইলেকশনের ফাইনাল রেজাল্ট পাবো। অর্থাৎ এই উইকটা আমাদের মার্কেটের জন্য কিন্তু একটা খুব ইম্পর্ট্যান্ট উইক হতে চলেছে। মার্কেট আগামী সপ্তাহে কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। এছাড়াও 2019-এ ভোটের আগে এবং ভোটের পরে মার্কেট কীরকম বিহেভিয়ার করেছিল সেটা নিয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, shareshekho চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর আপনারা চাইলে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা চাইলে জয়েন করে নিতে পারেন। সেখানে আমি রেগুলার মার্কেট নিয়ে আলোচনা করি। ভিডিও শুরু করার প্রথমেই আমি জানাই, আমি এই যে ভিডিওর যে ভিউটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা একদম আমি আমার ভিউটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের ভিউ ডিফারেন্ট হতে পারে, কিন্তু আমি আমার ভিউটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমরা যেটা লাস্ট উইকে দেখলাম, nifty তে কিন্তু আমরা নতুন একটা হাই দেখেছিলাম এবং সেখান থেকে nifty তে একটা বড় ডিক্লাইনও আমরা দেখেছি, প্রায় 662 পয়েন্টের মতন নেগেটিভ, অর্থাৎ 2.87% নেগেটিভ আমরা nifty র ভেতরে দেখেছি। তো মার্কেটে এই যে আগামী 4 জুন ফাইনাল রেজাল্টটা আসবে, সেখানে কিন্তু মার্কেট সবসময় কোন দল জিত মানে কোন পার্টি জিতছে মার্কেট কিন্তু সেটা দেখে না। মার্কেট দেখে একটা স্ট্রং পার্টি পাওয়ারে আসুক। তবে হ্যাঁ, যে পার্টি হয়তো এখন পাওয়ারে ছিল তারা আসলে কি হবে, একটাই সুবিধে আছে সেখানে যে তাদের যে প্ল্যানিং প্রজেক্টগুলো ছিল সেগুলো কিন্তু বিজনেসের পক্ষে একটা হেল্প হয় এবং যারা আমরা মার্কেটে ইনভেস্টর হিসেবে আছি তারা সেই রকম তাদের যে সেক্টরগুলোর ওপর তারা ফোকাস করে প্রজেক্ট প্ল্যানিং তৈরি করেছিল সেই প্ল্যানিংগুলোকে তারা এগিয়ে নিয়ে যাবার আরও সুযোগটা পাবে। নাহলে যদি অন্য কোনো পার্টি দলে পাওয়ারে আসে সেক্ষেত্রে কি হবে, তারা আবার তাদের মতো নতুন করে প্ল্যান তৈরি করবে। যে প্ল্যানিংটা করা হয়েছিল সেটা তারা হয়তো মানে থেকে তারা ডিফারেন্ট কোনো একটা প্ল্যান তৈরি করে সেখানে তারা ফোকাস করতে পারে। তো সেটা কিন্তু মানে আমাদের ইনভেস্টরদের ক্ষেত্রেও একটু প্রবলেম হতে পারে। তো মোটামুটি মার্কেট সবসময় দেখে যে যে পার্টি আসুক না কেন, তারা যেন সংখ্যাগরিষ্ঠ হয়ে এলে মার্কেটে সেখানে বিভিন্ন বিজনেস পলিসির জন্য, আমাদের ইকোনমিক্যাল গ্রোথের জন্য, সব কিছুর জন্য কিন্তু সেটা খুব পজিটিভ পয়েন্ট হয়। তো আমাদের গতকাল আমাদের জিডিপির এসেছে, গ্রোথ রেট এসেছে, সেটাও আমরা একবার দেখে নেব। সেখানেও কিন্তু আমাদের যে এক্সপেকটেশনটা ছিল সেটা একটু আপনাদের সাথে শেয়ার করে নিই। সেখানে অনুমান করা হয়েছিল 6.7% আসবে, সেক্ষেত্রে এসেছে এবারে 7.8% আমাদের জিডিপির গ্রোথটা দেখানো হয়েছে। তো সেক্ষেত্রেও কিন্তু আমরা একটা ভালো পজিটিভ দেখতে পেয়েছি। হয়তো মানডে মার্কেটে আমরা একটা, এবং এছাড়াও ডাউন জোন মার্কেট যদি আমরা দেখি, সেখানে ডাউন জোন মার্কেটও একটা ভালো পজিটিভ হয়েছে। সবকিছু মিলিয়ে আমরা হয়তো মানডে মার্কেটে মার্কেট যখন ওপেন হবে সেখানে আমরা একটা ভালো পজিটিভ ওপেন পাবো। আমরা একটা গ্যাপ আপ ওপেনিং হয়তো মানডে মার্কেটে দেখতে পেতে পারি। আমরা এবারে দেখে নেব যে 2019-এ যখন ভোট হয়েছিল, ভোটের আগে কিরকম হয়েছিল সেটা নিয়ে আপনাদের সাথে অনেকবারই ডিসকাস করেছি। এখানে এই ডিসকাসটা আরও একবার করছি এই কারণেই যে আমি সেখানে দেখাতে চাইছি ভোটের আগে কত পার্সেন্ট র্যালি হয়েছিল এবং ভোটের পর সেখানে কতটা পার্সেন্ট ডিক্লাইন এসেছিল, সেটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আমরা হয়তো এখন যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি, 22,530-এর কাছে মার্কেট আমরা লাস্ট ফ্রাইডেতে ক্লোজ পেয়েছি। মানে আমরা যদি ধরে নিই যে যে পার্টি পাওয়ারে ছিল তারাই হয়তো আবার পাওয়ারে এলো, সেখানে হয়তো আমরা একটা র্যালি দেখতে পেতে পারি, কিন্তু আমরা সেখান থেকেও আমরা একটা ভালো ডিক্লাইনেও আসতে পারি, এটা আমার মনে হয়। তা চলুন আমরা একবার দেখে নিই 2019-এ কীরকম, মানে ভোটের আগে এবং পরে কি পরিস্থিতি ছিল সেটা একবার দেখে নেব। এখানে আমরা দেখতে পাচ্ছি 2019-এর 4 ডিসেম্বর থেকে আমরা যদি 27শে মে এখানে যে র্যালিটা আমরা দেখতে পাচ্ছি সেটা 10.57% র্যালি। কিন্তু আমরা যদি 11 জুন থেকে 24শে সেপ্টেম্বর পর্যন্ত দেখি, সেখানে কিন্তু মার্কেটে একটা বড় সেলিংও এসেছিল। ভোটের রেজাল্ট চলে আসার পর দেখুন, মার্কেট যদি সব মানে ওপরে সবসময় র্যালি দেবে এমন কথা নয়, মার্কেট ওঠা নামা অবশ্যই থাকবে। সেখানে আমরা দেখেছি যখন 11 জুন থেকে 24শে সেপ্টেম্বরের মধ্যে মার্কেটের মধ্যে 11.79% মার্কেট কিন্তু কারেক্ট হয়েছিল। তো সেই কারেকশনটা আমরা হয়তো ইমিডিয়েটলি যে পার্টি পাওয়ারে আছে সেখানে হয়তো আমরা যদি তারা আবার পাওয়ারে আসে, সেখানে হয়তো আমার এস্টিমেট অনুযায়ী আমরা 2350 থেকে 2400 পর্যন্ত এই র্যালিটা দেখতে পেতে পারি।
যেটা আমরা 28শে নভেম্বর থেকে 27শে মে পর্যন্ত যে টোটাল র্যালিটা আমরা এখনো পর্যন্ত দেখেছি 2024-এ, সেটা 13.97% র্যালি আমরা অলরেডি দেখে নিয়েছি। হয়তো মার্কেট এখান থেকে আরও কিছুটা ওপরে আসতে পারে। আমার এস্টিমেট অনুযায়ী আমার মনে হয় 23,500 থেকে 24,000, খুব বেশি হলে 24,000 এর মধ্যে কিন্তু আমরা যে র্যালিটা দেখব এই পর্যন্তই র্যালি দেখতে পেতে পারি। আর যখন এই ভোটের রেজাল্ট সব কিছু মিটে যাবে, তারপর কিন্তু মার্কেটে একটা বড় ডিক্লাইন আসার সম্ভাবনা আমার মনে হয় হচ্ছে, যেটা নাকি আমার ভিউ অনুযায়ী আমার মনে হচ্ছে আমরা ডিসেম্বরের মার্কেটে একটা গ্যাপ ছেড়ে এসেছি, যেটা হচ্ছে 20,276 থেকে 20,508। এখানে একটা বড় কিন্তু গ্যাপ আমাদের আছে, সেই গ্যাপটা মার্কেট রিকভার করতে আসতে পারে। অর্থাৎ আমার ফিডব্যাক অনুযায়ী মার্কেটকে আমরা নিচের দিকে 3 থেকে 5 মাসের মধ্যে মার্কেটের এই সেলিংটা আমরা দেখতে পেতে পারি, যেটা নাকি মার্কেট হয়তো 20,125 এই পর্যন্ত নিচে আসতে পারে। যদিও এটা আমার ফিডব্যাকটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম, তবে আমরা 2019-এও কিন্তু দেখেছি মার্কেটের মধ্যে ভোটের রেজাল্টের পর মানে 11 জুন থেকেই কিন্তু মার্কেটে একটা কারেকশন পিরিয়ড শুরু হয়েছিল। সেটা প্রায় 24 সেপ্টেম্বর পর্যন্ত সেই কারেকশন পিরিয়ডটা চলেছিল এবং সেখানে প্রায় 11%-এর মতন 11.7579% আমরা কারেকশন দেখেছি। তো সেক্ষেত্রেও এখানে যেমন আমরা মার্কেটে এতটা আপার সাইড দেখেছি, আমাদের কিন্তু তার জন্য প্রস্তুত থাকতে হবে, আমাদের কিন্তু ডিক্লাইনও দেখতে হতে পারে। হয়তো এখান থেকে 20,000 আমি এস্টিমেট করলাম, হয়তো এখান থেকে আরও কিছুটা নিচেও আসতে পারে, হয়তো 19,800 পর্যন্ত আসতে পারে। তো মোটামুটি আমি অনুমান যেটা করছি যে গ্যাপটা আছে সেই গ্যাপটা অবশ্যই ফিল করতে আসবে মার্কেট, সেটা হয়তো আমাদের একটু টাইম লাগতে পারে। আগামী 4-5 মাসের মধ্যে আমরা সেই গ্যাপটা হয়তো মার্কেটকে পূরণ করতে আসতে দেখতে পারি। তো এটা গেল মোটামুটি মার্কেটের 2019-এর সাথে 2024-এর একটা যে কম্পেয়ার করার কথা আমি বললাম সেটা করলাম। এবং আমার মনে হয় 2024-এ আমরা যদি যে সরকার মানে আছে সেই সরকার পাওয়ারে এলেও হয়তো প্রথম দিকে আমরা এখান থেকে হয়তো 1000 পয়েন্ট র্যালি দেখতে পেতে পারি, কিন্তু আমরা পরবর্তীকালে 3-4 মাসের মধ্যেই অর্থাৎ 4-5 মাসের মধ্যেই আবার কিন্তু একটা বড় কারেকশান কিন্তু আমাদের আসতেই পারে। আর যদি যে যে মানে পার্টি পাওয়ারে আছে তারা যদি না আসতে পারে, অন্য কোনো দল বা অন্য কোনো হয়তো একসঙ্গে জোট বন্ধন করে যদি কোনো সরকার তারা পাওয়ারে আসে, সেক্ষেত্রে কিন্তু আমাদের মার্কেটের মধ্যে একটা বড় ডিক্লাইন আমরা ইমিডিয়েট দেখতে পেতে পারি। তো মোটামুটি এটা গেল মার্কেট নিয়ে যে কারেন্ট মার্কেট সিচুয়েশন নিয়ে আলোচনা করা, সেটা করলাম। এবার মানডে মার্কেটে nifty কীরকম ওপেন হতে পারে সেটা আমরা একটু আলোচনা করে নিই। nifty আমরা ক্লোজ পেয়েছি 22,530-এ, আর nifty কিন্তু খুব ইম্পর্টেন্ট লেভেলের কাছে আছে। তো আগামী মানডেতে আমরা হয়তো একটা Gap up opening দেখতে পেতে পারি। আমি আগেই বললাম এক জিডিপির যে গ্রোথ রেট সেটা ভালো মোটামুটি এসেছে, আমরা দেখলাম যা এক্সপেক্ট ছিল 6.7%, তার জায়গায় এখন একটা ভালো গ্রোথ রেট আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে 7.8%। এছাড়াও আমরা যদি ডাউন জোনকে দেখি, সেখানে ডাউন জোনেও দেখলাম যে ভালো একটা পজিটিভ ক্লোজ হয়েছে। তো ডাউন জোন মার্কেটও অনেকটা কারেকশন হয়েছিল, প্রায় 40,000 থেকে আমরা দেখেছি ডাউন জোন মার্কেট প্রায় 38,000 পর্যন্ত কারেকশন হয়েছিল। সেখান থেকে ডাউন জোনে কিন্তু লাস্ট ফ্রাইডেতে একটা ভালো পজিটিভ ক্লোজ এসছে। তো এখন nifty তে যে আমরা মানডেতে একটা Gap up opening দেখতে পেতে পারি। তবে এক্ষেত্রে যেটা ইম্পর্ট্যান্ট লেভেল nifty র জন্য সেটা হচ্ছে 22,350। যতক্ষণ nifty 22,325 থেকে 350-এর মধ্যে সাস্টেন করবে, মানে হোল্ড করে রাখতে পারবে, ততক্ষণ পর্যন্ত আমরা ওপরের দিকের মুভ দেখতে পেতে পারি। যদি কোনো কারণে nifty তে আমরা দেখি 22,325-কে ব্রেক করে নিচের দিকে ট্রেড করতে থাকে, সেক্ষেত্রে কিন্তু আবার আমরা 22,080-র কাছে পৌঁছে যেতে পারি। তো আমাদের এই লেভেলগুলো ভালো করে ফলো করতে হবে। এবার আসছি ব্যাংক nifty তে। bank nifty আমরা ক্লোজিং পেয়েছি 48,983-তে। ব্যাংক nifty তেও আমরা যদি দেখি লাস্ট একটা সপ্তাহে bank nifty কারেকশন হয়েছে 2.41%, অর্থাৎ 1,195 পয়েন্ট। তো bank nifty যেটা মানে লাস্ট উইকে 49,639 পর্যন্ত হাই দেখেছিল, সেখান থেকে প্রায় 1,095 পয়েন্ট কারেকশন হয়েছে। bank nifty র জন্য যেটা ইম্পর্টেন্ট লেভেল সেটা হচ্ছে bank nifty র জন্য যেটা ইম্পর্টেন্ট লেভেল সেটা হচ্ছে 48,650। যতক্ষণ bank nifty এই 48,650-এর ওপরে আছে, সেক্ষেত্রে আমরা ব্যাংক nifty তে ভালো ওপরের দিকের মুভ দেখতে পারি। 49,000-এর ওপরে চললে ব্যাংক nifty তে আমরা প্রায় 49,225 পর্যন্ত ওপরের দিকের মুভ দেখতে পারি। আর যদি 48,650কে ব্রেক করে নিচের দিকে ট্রেড করতে থাকে, অর্থাৎ 48,500-র নিচে চলে গেলেই তখন কিন্তু ব্যাংক nifty তেও একটা বড় কারেকশন আসতে পারে, যেটা আমরা প্রায় 47,825 পর্যন্ত নিচের দিকে দেখতে পেতে পারি। তো এটা গেল nifty এবং bank nifty নিয়ে আলোচনা করলাম। আজকে আমি সেভাবে কোনো ফোকাসে এই সপ্তাহের জন্য আমার ওয়াচ লিস্টে স্টক রাখিনি, কিন্তু আমরা বিভিন্ন স্টককে ফোকাসে রাখতে পারি। যেমন আমি সেই সব সেক্টরগুলো নিয়ে একটু আলোচনা করি, যেমন ডিফেন্স সেক্টর, ডিফেন্স সেক্টরে বিইএল, ভারত ডাইনামিক, পিএসইউ ব্যাংকের মধ্যে ব্যাংক অফ বরোদা, পিএনবি এবং স্টেট ব্যাংক। অবশ্যই আমাদের প্রাইভেট ব্যাংকের মধ্যে এইচডিএফসি ব্যাংক থাকবেই ফোকাসে। এইচডিএফসি ব্যাংক যেখানে ক্লোজ দিয়েছে, এর আগের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, 1520 টাকা কিন্তু এইচডিএফসি ব্যাংকের জন্য একটা খুব ইম্পর্ট্যান্ট লেভেল। তো মোটামুটি আমরা এই সপ্তাহে ব্যাংক ইন্ডেক্সে এতটা সেলিং দেখেছি, কিন্তু এইচডিএফসি ব্যাংক ক্লোজিং বেসিসে অলওয়েজ টাইমে কিন্তু 1520 টাকার ওপরেই ট্রেড করেছে। আর এছাড়াও আমরা রেলওয়ে স্টকের দিকে ফোকাস রাখতে পারি, কারণ মার্কেট প্রথমেই বলেছি এ সপ্তাহে কিন্তু মার্কেট যেহেতু এতগুলো নিউজ রয়েছে, মার্কেটের মধ্যে কিন্তু একটা প্রচণ্ড ভোলাটিলিটি আমরা দেখতে পেতে পারি, অনেক বেশি আপ ডাউন হবে। অতএব এছাড়াও যেসব স্টকগুলো মানে এই সরকারের পাওয়া মানে ফোকাসে ছিল, যেমন ডিফেন্স সেক্টরের স্টক, রিয়েল এস্টেট সেক্টরের স্টক, ব্যাংকিং স্টক, ইনফ্রাস্ট্রাকচারের স্টক, এইসব স্টকগুলোর মধ্যেও কিন্তু সেরকম ভোলাটিলিটি তৈরি হবে। তাই এসব স্টকের ওপর আপনারা ফোকাস রাখতে পারেন। তো মোটামুটি মার্কেট নিয়ে আলোচনা করলাম এবং বিভিন্ন স্টক নিয়েও কথা বললাম, তবে সবটাই কিন্তু আমি আমার ভিউটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যখনই কোনো ট্রেড নেবেন, তবে আমার মনে হয় এ সপ্তাহে একটু ট্রেড নেওয়া বন্ধ রেখে মার্কেটের এই ভোলাটিলিটি আমাদের একটু ওয়াচ করা উচিত, আর কি আমাদের ভোটের রেজাল্টের ফলাফলটা আসে সেটার দিকে আমাদের ফোকাস রেখে দেখা দরকার। কারণ আগামী 5 বছর কিন্তু এই আমাদের যে ভোটের ফলটা আসতে চলেছে সেটা কিন্তু অনেকটাই আমাদের ইন্ডিয়ান ইকোনমির কীরকম গ্রোথ আসবে, আমাদের মানে যেসব প্ল্যানিং প্রজেক্টগুলো এই সরকারের রয়েছে সেগুলো কতটা সাকসেসফুলি প্ল্যানিংগুলো আছে সেগুলো কতটা এগিয়ে যেতে পারবে, সব কিছু ম্যাটার কিন্তু আমাদের আগামী 4 জুনের রেজাল্টের ওপর ডিপেন্ড করছে। তাই আমার মনে হয় আমরা সারা বছর ট্রেড করছি, ইনভেস্টিং করছি, আমাদের একটু আর দুটো দিন ওয়েট করে 4 জুনের রেজাল্টটার জন্য অপেক্ষা করা উচিত। 4 জুনের রেজাল্টটা বেরিয়ে যাওয়ার পর তারপর মার্কেট দেখে একটা ডিসিশন নেওয়াটা সবচেয়ে বেটার হবে।
তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।